রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের সাবজেক্ট চয়েসের সময়সূচি প্রকাশিত করা হয়েছে। সি ইউনিটের ব্যবহারিক পরীক্ষার ফলাফল এবং সাবজেক্ট চয়েসের সময়সূচি প্রকাশিত করা হয়েছে। বলা হয়েছে যে সি ইউনিটের ব্যবহারিক পরীক্ষার ফলাফল সহ শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞান বিভাগের ভর্তির জন্য ও মেধাক্রম প্রকাশ করা হলো। অত্র বিভাগে ভর্তিচ্ছুদের আগামী 22শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে পছন্দক্রম ফরম পূরণ করার সময় শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে পছন্দক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, নতুবা অত্র বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে না। উল্লেখ্য, যারা ব্যবহারিক পরীক্ষায় অংশ নিয়েছেন কেবল সেই সকল ভর্তিচ্ছু শিক্ষার্থীরই পছন্দক্রম পূরণের সময় শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞান বিভাগে অপশন পাবেন। অন্যান্য বিভাগের ভর্তি প্রক্রিয়া এরা সমান্তরাল থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে সি ইউনিটের অন্তর্ভুক্ত যে সকল শিক্ষার্থী ব্যবহারিক পরীক্ষা দিয়েছে, যেমন শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞানে ব্যবহারিক পরীক্ষা দিয়েছে, সেই সকল শিক্ষার্থীদের সাবজেক্ট চয়েসের সময় অবশ্যই এই সাবজেক্টটি অবশ্যই রাখতে হবে, নতুবা সে সকল শিক্ষার্থীদের কোনো সাবজেক্টে ভর্তির জন্য বিবেচনা করা হবে না। আর যারা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করনি, তোমরা এই সাবজেক্ট বাদে তোমরা সকল সাবজেক্টে চয়েস দিতে পারবে। অর্থাৎ সি ইউনিটের সাবজেক্ট চয়েসের সময়সূচি 22শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে সাবজেক্ট চয়েস দিতে হবে। অর্থাৎ সি ইউনিটে কীভাবে সাবজেক্ট চয়েস দিবে, কোন পদ্ধতিতে সাবজেক্ট চয়েস দিবে, সেটা নিয়ে কিন্তু তোমাদের আপডেট দিয়েছি, যা কমেন্টে পিন কমেন্ট করে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু আপডেটটি অবশ্যই পেয়ে যাবে। যে সকল শিক্ষার্থী এ ইউনিটে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমাদের সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে? অর্থাৎ সাবজেক্ট চয়েসের লিখিত পরীক্ষার ফলাফল এ ইউনিটের লিখিত পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই পরীক্ষার খাতা দেখার সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ। শিক্ষকের আগামী 13 অথবা 14 ফেব্রুয়ারি মার্কস জমা দেবেন, ওই দিনেই ফলাফল প্রকাশিত করা হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এ ইউনিটে যে ল, ইংলিশ এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যা ফলাফল প্রকাশিত করা হবে এ ইউনিটের আগামী 14 ফেব্রুয়ারি। এরপরেই তোমাদের এই ফলাফল প্রকাশিত করার পরেই তোমাদের এ ইউনিটের সাবজেক্ট চয়েসের সময়সূচি প্রকাশিত করা হবে। অতএব তোমাদের সাবজেক্ট চয়েস একই ইউনিটের একই সময় দেওয়া হবে। অর্থাৎ যেমন সি ইউনিটের 22 তারিখ থেকে 28 তারিখে সাবজেক্ট চয়েসের সময়সূচি দেওয়া হয়েছে, তেমন তোমাদের এ ইউনিটের সাবজেক্ট চয়েস 22 তারিখ থেকে 28 তারিখের মধ্যে দেওয়া হবে এবং বি ইউনিটেরও 22 তারিখ থেকে 28 তারিখের মধ্যে দেওয়া হবে, কারণ সকল মেরিট লিস্ট কিন্তু একসাথেই প্রকাশ করা হবে। অতএব সকল সাবজেক্ট চয়েসের সময়সূচি কিন্তু একসাথে দেওয়া হবে এবং তোমাদের 22 তারিখ থেকে 28 তারিখের যে সাবজেক্ট চয়েসটা সময়সূচির নোটিশ দেওয়া হবে, সেই নোটিশের জন্য তোমাদের অবশ্যই ওয়েট করতে হবে। তবে সি ইউনিটের সাবজেক্ট চয়েসের সময়সূচি কিন্তু নোটিশ প্রকাশিত করা হয়েছে।